আজকে মেখলিগঞ্জ বিধানসভার হেমকুমারী অঞ্চলের জিগারসারি ও পাটোয়ারি বাড়ি এলাকার স্থানীয় মানুষদের নিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে S I R নিয়ে সচেতনতা শিবির ও ফর্ম পূরণ করার পদ্ধতি সম্পর্কে তাদের অবগত করা হলো। উপস্থিত ছিলেন জলপাইগুড়ি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক দধিরাম রায়, অঞ্চল কনভেনার ধনঞ্জয় রায়, মণ্ডল কমিটির সম্পাদক অভয়চন্দ্র রায়, সহসভাপতি সত্যেন্দ্রনাথ রায়, শক্তি কেন্দ্র প্রমুখ মণিভূষণ রায় পাটোয়ারি, বুথ সভাপতি বিপ্লব কুমার রায়, বিজেপি নেতা আব্দুল কাদের সরকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা।
কে কি কর্মসূচি ছিল?
আমাদের আজকে ভারতীয় জনতা পার্টির দক্ষিণ মণ্ডল চার নম্বর মণ্ডলের আমরা একটা আজকে যে S I R যে হচ্ছে, S I R যে ফর্ম ফিল আপ কীভাবে হবে আর কি, তার জন্য আমাদের আমাদের প্রশিক্ষণ, তার একটা প্রশিক্ষণ প্রশিক্ষণ শিবির আমাদের জলপাইগুড়ি জেলা কমিটির সাধারণ সম্পাদক রবিরাম দা আসে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য। আমরা সেইভাবে আমরা জমায়েত হয়েছি এখানে আমাদের প্রশিক্ষণ চলছে।
কেমন সাড়া পাচ্ছেন এরপর?
না, সারা তো পাচ্ছি, ভালো পাচ্ছি সারা। আজকে যে আমাদের এখানে যা মানুষ জমায়েত হয়েছে, অনেক মানুষ আসছে, কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় লাইন নিচ্ছে তারা, এর জন্য আমরা সবাইকেও ডাকছি।
হুম হুম
কিছু কিছু লোক কাজের কাজের জন্য আসতে পারেনি, আসে কিছু, এই যে এখন তো জানেনই ধান কাটা লাগছে লাগছে এর জন্য কিছু লোক আর আসতে পারেনি, আসছে মোটামুটি।
হুম আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় রায়, দক্ষিণ দক্ষিণ মণ্ডলের আমার হেমকুমারী জিপির কনভেনার।
ধন্যবাদ।